নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা খুব সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো বর্ষা লেগেই আছে, ছাড়তেই চাইছে না। এর ফাঁকে মানুষের সর্দি কাশি তো লেগেই আছে অনেকেরই। এই সর্দি কাশি কিভাবে সারাবেন তার জন্যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে সিরাপ বানিয়ে আপনাদের দেখাবো খুব সহজ উপায়ে আর খুব সামান্য উপকরণ লাগবে। এখন আমি তুলে নেব বাসক পাতা।
বন্ধুরা, আমি বাসক পাতা গাছের কাছে চলে এসেছি। দেখুন, অনেকে হয়তো চেনে না বাসক পাতাটা কেমন হয়। এই যে এই ধরনের হয়, দেখুন এই ডগগুলোই তুলে নেবো আমি। দেখুন এই যে অনেক গাছ হয়েছে আমাদের এখানে। আমার ছেলের যখনই শরীর খারাপ হয়, সর্দি কাশি যখনই হয় আমার ছেলে, তখনই আমি কিন্তু তুলে নিই, বা আমারও যখন হয় একে তুলেই আমরা কিন্তু খাই, সিরাপ বানিয়ে খাই। আমরা কিন্তু আর দোকান থেকে সিরাপ কিনে আনিনি, একে খেলে দুদিনেই ভালো হয়ে যায়। এই যে দেখুন ডগ ভাঙা আছে, আমি ভেঙে ভেঙে নেই তো, তুলে নেবো ডগগুলো। দেখুন এই যে একটু ডগ থাকতে আমি ভেঙে নেবো। নরম নরম ডগগুলো দেখুন একদম সামনে থেকে ভেঙে নিচ্ছি। এই যে এইভাবে ভেঙে নিতে হবে, ছোট্ট ছোট্ট করে ভেঙে নেবো, বেশি লাগবে না, অল্প হলেই হয়ে যাবে। এই যে আমি ভেঙে নিয়েছি, আর কিন্তু নেবো না। এইগুলো হলেই কিন্তু সর্দি ভালো হয়ে যাবে একদম কম খরচে, মাত্র 2 টাকাই ধরুন লাগবে। এগুলো তো আমাদের ঘরের গাছ, কিনতে হচ্ছে না। আর রাস্তাতেও আর এগুলো খুব ধারে হয়ে থাকে দেখবেন। এখন আমি রান্নাঘরে চলে যাব। বাসক পাতা সিরাপটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বাসক পাতা, দুটো তেজপাতা, 1 ইঞ্চি দেখুন আদার টুকরো, 4টে এলাচ, আর নিয়েছি 5টা লবঙ্গ, আর একদম সামান্য নিয়েছি লবণ।
দেখুন বন্ধুরা, বাসক পাতাগুলো তো নিয়ে চলে এসেছি। এখন কিন্তু এগুলো একটু দেখে নিতে হবে পোকামাকড় আছে কি না। দেখুন এই পিছন দিকগুলো পাতার আর সামনের দিক খুব ভালো করে দেখে নিতে হবে কোনো পোকামাকড় আছে কি না, পোকামাকড় যেন না থাকে। এইভাবে উল্টে পাল্টে দুদিকই দেখে নেব, সবগুলো এইভাবে একইভাবে দেখে নেব। দেখুন একদম পরিষ্কার, সবগুলো এইরকম সুন্দর সুন্দর দেখে ডগ নিতে হবে। একবার যদি বানিয়ে খান বারবার বানিয়ে খাবেন, না বানালে আপনাদের বিশ্বাসই হবে না যে এত সুন্দর এই বাসক পাতা সর্দি কাশির জন্য উপকার দেয়। এখন এগুলো কেটে নেব।
এইভাবে ছোট ছোট করে কেটে নেব। জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে।
খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন উনানটা জেলে নেব। কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো জল। আমি 2 কাপ জল দিয়ে দিলাম। জলের মধ্যে পাতাগুলো দিয়ে দেবো। আদা এলাচটা একটু ঠুকে নেব। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিলাম, আর আদাটা বাটবো না, এইভাবে একটু অর্ধেক করে নিলেই হবে। দেখুন খুব বেশি পিসার দরকার নেই বা বেটে নেওয়ার দরকার নেই, এমন হলেই হবে আদাটা। এগুলো তুলে নেব। এলাচের মুখগুলোও ফাটিয়ে নিয়েছি। তেজপাতা দুটো একটু এইভাবে ছিঁড়ে দেবো, দিলে একটু তেজপাতার স্বাদটাও ভালো হয়। এর মধ্যে দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, আদা, লবঙ্গ সবগুলোই দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। আস্তে আস্তে দেখুন জলটা সবুজ হয়ে যাচ্ছে। জলটাকে ফুটিয়ে কিন্তু 4 ভাগের 1 ভাগ করতে হবে। দিয়ে দেবো লবণ। লবণটা যদি কাশি হয় দেবেন, সর্দি শুধু যদি হয়ে থাকে তাহলে লবণটা না দিলেও হবে। দেখুন সিরাপ একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, এই গ্লাসেই ছেঁকে নেব। দেখাবো দেখুন কতটা হয়েছে। সবটাই ঢেলে দিয়েছি। দেখুন 2 গ্লাস নিয়েছিলাম, এক গ্লাসের অর্ধেকটা হয়েছে। এখান থেকে একটা এলাচ নিয়ে নেবো, এর মধ্যে রেখে দেবো, বেশ সুন্দর গন্ধ উঠবে। আর এই সিরাপটা কিন্তু এক সপ্তাহ অবশ্যই রেখে দেওয়া যাবে, কোনো ডিবের মধ্যে বা বাটির মধ্যে যে কোনোভাবে রেখে দিলেই হবে, একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা যখন খাবেন একটু গরম করে নিয়ে খেতে পারেন, গরম করে খেলে একটু উপকারটা ভালো পাওয়া যায়। ছোট বাচ্চাদের জন্য এই চা চামচে 2 চামচ করে সকাল রাত্রির ঘুমাতে যাবার আগে একবার আর সকালবেলা দুবার খাওয়াতে পারেন। আর বড়দের হলে একটু বেশি খেতে পারেন, আরও ভালো হয়।
খুবই ভালো উপকার দেবে, ছোট বড় সবার জন্য ভালো। একবার অবশ্যই আপনারা বানাবেন, দেখবেন আর কোনো দিন সিরাপ কিনে খাবেন না, কথা দিচ্ছি। আমি তো আর কোনো দিনই কিনি না, আমার ছোট থেকেই আমার ছেলে এখেই খায়, সিরাপ কিন্তু কোনো দিন খায়নি। ওর শরীর খারাপ হলে, ও তো এখন বড় হয়ে গেছে, যখনই সর্দি হয় তখনই ও নিজেই বলে, মা আমি বাসক পাতা করে দাও আমি খাবো। খেলেই দুদিন মাত্র দেখবেন, দুদিন খেলেই উপকার অবশ্যই পাবেন। একবার অবশ্যই বানাবেন, আর কি উপকার পেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।